টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে ব্যবসা নারীর ব্যবসা কতই আমার আল্লাহর পারি শুনতে গেলে মাথায় পরে বাড়ি পুরুষের মান কই গেছে মায়ার জমিদারি কি কথাগুলো ঠিক আছে এই পুরুষকে হার মানাইলো কিছু কিছু নারী যেমন স্বামী তোয়া সফর করে অন্য পুরুষ লইয়া এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া স্বামী তোয়া সফর করে অন্য পুরুষ লইয়া এই কারণে আল্লা পাকে প্রমাণ গেছে দিয়া সেই নারী হয় শৈতানের বাহু আল কুরাণে কয় স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয় নারী হয় শৈতানের বাহু আল কয় নিজের স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভাই উসিত কথা কইতে গেলে কথা শোনে না সত্য কথা বলতে আমার দিদা লাগে না ও বাইরে ভাই কোনো জায়গা শান্তি নাই দেখো শান্তির মামরিয়ে গেছে অশান্তির নাই আসলে আল্লাহ কিন্তু আমাদের উপরে অশান্তি দেয় নাই মানে আমাদের নিজের চরিত্রর কারণে আমরা এই অশান্তিটুকু দেখে এনেছি আসলে আল্লাহর কোনো দোষ নেই দোষ দিল আল্লাহ কোন জায়গা শান্তি নাই শান্তির ময় মরিয়ে গেছে অশান্তির মা মরে নাই শান্তির ময় মরিয়ে গেল অশান্তির মা মরে নাই আজকাল জনসংখ্যা লোকে কেবল আয়ু নতি নাই একদিন কামাই করিয়া সাত দিন ভয়াটাই অর্থহীন আছে ঝারে দুনিয়ার ভিতরে কামাই রুজি না পাইয়া মরে অনাহারে দুই বেলা কাইতে পাই না গরীব মিসকিন যারা বড় লোকের বিরাট কারবার চলে একটু তারা কোটি টাকার মালিক তারা ঘাড়ি দিয়ে চলে টাকা পাইলে নারী পাইলে আল্লাহ রাসুল ভুলে কেউ চলে বাদশা হইয়া কেউ রাস্তার ফকির কেউ চলে বাদশা হইয়া কেউ রাস্তার ফকির রাস্তাঘাটার হাট বাজারে জমাই তারা ভীর এই কি মুসলমান তারা এই কি মুসলমান তারা আল্লাহর কথা জানা নাই শান্তির মা মরিয়ে গেল অশান্তির মা মরে নাই শান্তির মাই মরিয়ে গেছে শান্তির মা ভাই রে ভাই এই দেশ ভরিয়া গেছে হিরুন গাজাকুর কি বলেন কথাগুলো সত্য আসলে কবি যারা লেখে তারা অনেক কিছু বিবেচনা করে দেশের সাথে তাল মিলে এই গানগুলো অনেক সময় লেখে এই দেশ ভরিয়া গেছে হিরুন গাজা গাছাকুর চাকরি বাকরি না করিয়া সাজে তারা চুর সারাদিন চুরি করে হিরুণ গাজা খাই নেশাকায়া বেহুসোয়া রাস্তাতে ঘুমাই সারাদিন চুরি করে হিরুন গাজা খাই নে শাকায়া রাস্তাতে ঘুমাই আজকাল মানবতায় উঠে গেছে মান সম্মান তো নাই রাস্তাঘাটে আবাসিক কিছু দেখতে পাই টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে টাকার জন্যই কত মানুষ কতই ব্যবসা ধরে টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে ছেলে মাকে চিনে না বোন চিনে না ভাই কার সাথে যে কি করিলাম তাহার খবর নাই অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই মুরাব পারি আমার আল্লাহর কালাম শুনতে গেলে মাথায় পরে বাড়ি অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই মুরাব পারি আল্লাহর কালাম শুনতে গেলে মাথায় পরে বাড়ি দুনিয়া দাঁড়ি একই দুনিয়া দাঁড়ি সত্য বলার মানুষ নাই শঙ্কির মাই মরিয়া গেল অশান্তির মা মরে নাই শান্তির মাই মরিয়ে গেছে অর্মারে ভাই পুরুষের মানমা গেছে মায়ার জমিদারি কি কথাগুলো ঠিক আছে এই পুরুষকে হার মানাইল কিছু কিছু নারী যেমন স্বামী তোয়া সফর করে অন্য পুরুষ লইয়া এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া স্বামী তোয়া সফর করে অন্য পুরুষ লইয়া এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া সেই নারী হয় শৈতানের বাহু আল কোরআনে কয় স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয় নারী হই শৈতানের বাহু আল কুরানে নিজের স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয় উচিত কথা কইতে গেলে কথা শুনে না সত্য কথা বলতে আমার দিদা লাগে না উচিত কথা কইতে গেলে কথা শুনে না উচিত কথা কইতে গেলে তারা কথা শুনে না সত্য কথা বলতে আমার দিদা লাগে না সুলতান এবার এই প্রার্থ না এই প্রার্থ না, ই মালা লইয়া মড়তে তাই শান্তির্মা মরিয়ে গেল ও শান্তিরমা মর এ নাই। শান্তিরমায় মরিয়ে এ গেছে ও শান্তিরমা মরে নাই প কি ও শান্তি দিল আল্লাহ। বাইরে কি ও শান্তি দিছে আল্লাহ কোন জায়গা শান্তি নাই শান্তির মা মরিয়ে গেছে ও শান্তির মা মরে নাই শান্তিরময় মরিয়ে গেল ও শান্তির মা মরে নাই শান্তিরময় মা মরিয়ে গেল ও শান্তির মা মরে না ধন্যবাদ আবার বললাম যারা আমাকে টাকা দিয়ে সম্মান এবং দোয়া করেছেন সকলের প্রতি সালাম রইল ধন্যবাদ আর হবে না হবে মেহমান আমি এলাকার ছেলে যে কোনো মুহূর্তে আমি গাইতে পারবো তাদের